আরামবাগের কাবলে পার্টি অফিসে SIR এবং বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে এক গুরুত্বপূর্ণ জিবি সভার আয়োজন করল সিপিআইএম। সভায় উপস্থিত ছিলেন হুগলী জেলা সম্পাদক ও কেন্দ্র কমিটির নেতা দেবব্রত ঘোষ, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য পূর্ণেন্দু চট্টোপাধ্যায়, জেলা নেতা শক্তিমোহন মালিক, সুশান্ত মণ্ডল ও উত্তম সামন্ত সহ একাধিক জেলা নেতৃত্ব। সভায় দেবব্রত ঘোষ ও পূর্ণেন্দু চট্টোপাধ্যায় জানান, বর্তমানে রাজ্যে যে রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আমাদের সংগ্রাম ও আন্দোলনকে নতুনভাবে সংগঠিত করা প্রয়োজন। আজকের আলোচনা মূলত সেই সাংগঠনিক প্রস্তুতি ঘিরে।
আজকে আমাদের পার্টি জেলার কমিটির সম্পাদক কমরেড দেবব্রত ঘোষ আছেন। আমরা এখানে আমাদের পার্টি সদস্য, পার্টি নেতৃত্ব এবং সাধারণ কর্মীদের নিয়ে একটা সাধারণ সভা করছি আমাদের আরামবাগ 2 নম্বর এরিয়া কমিটি এলাকার কর্মীদের নিয়ে। মূল বিষয় হচ্ছে আমাদের কাছে নভেম্বর মাসটা গুরুত্বপূর্ণ। এই সময়ে একসাথে SIR হচ্ছে, পাশাপাশি এই মাসে আমাদের জনসংযোগ কর্মসূচি চলছে। এর পাশাপাশি আগামী 29শে নভেম্বর থেকে 17ই ডিসেম্বর পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা, এটা উত্তরবঙ্গের তুফানগঞ্জে শুরু হবে 29শে নভেম্বর এবং শেষ হবে 17ই ডিসেম্বর উত্তর 24 পরগনার কামারহাটিতে।
ফোনটা দাও।
এটা উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে এসে যখন শেষ হবে, মাঝ রাস্তায় প্রচুর পথসভা সভা হবে এবং প্রায় 19 দিন ধরে এই পদযাত্রাটা চলবে।
মারাবেনি।
এর অনুসারী হিসাবে আমাদের জেলার সমস্ত বিধানসভাগুলোতে পদযাত্রার কাজ শুরু হবে। তারও একটা প্রস্তুতি, সাংগঠনিক প্রস্তুতি, এইটার জন্যই হচ্ছে আজকের আমাদের এই সাধারণ সভা। এই হচ্ছে
কে কে আছেন আজকে?
আজকে দেবব্রত ঘোষ আছেন, আমি আছি, আমাদের জেলা কমিটি মেম্বাররাও আছেন। আমাদের পার্টি অফিসগুলোকে আমরা এখন ভোটার অধিকার রক্ষা সহায়তা কেন্দ্র হিসেবে ব্যবহার করছি। SIR মানুষের, বিশেষ করে একটা অংশের মানুষ SIR এর মধ্য দিয়ে বিশেষ করে গরিব মানুষকে বিপদের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। এই যে ডকুমেন্টগুলো চাওয়া হয়েছে, 13 দফা ডকুমেন্ট, একটা সাধারণ শ্রমজীবী মানুষের ঘরে এ ডকুমেন্ট নেই। 2002 সালের লিঙ্ক চাওয়া হচ্ছে, এটা হয়তো রাজনৈতিক দলগুলো সহায়তা করবেন, কিন্তু যে সময়সীমা দেওয়া হয়েছে 1 মাস, এই ফর্ম কে ফিল আপ করবে? নির্বাচন কমিশনের দায়িত্ব ছিল বিএলওদের দিয়ে এই ফর্ম ফিল আপ করানো বা তার জন্য আলাদাভাবে কর্মী ঠিক করা। তারা শুধু ফর্ম বিলি করে দিয়ে এই দায়িত্বটা এড়িয়ে যাচ্ছেন। ফলে তাদেরকে, মানুষকে অন্যের সাহায্য নিতে হচ্ছে। এইটা হচ্ছে একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে প্রত্যেকের 2 কপি করে রঙিন ছবি লাগবে।
আচ্ছা, আধার কার্ডের ছবি, ভোটার কার্ডের ছবি তো নির্বাচন কমিশন নিজ খরচে তৈরি করেছে, তাহলে এখন কেন মানুষের ঘাড়ে এই সময়টাকে এই অর্থ ব্যয়টা ছেড়ে দেওয়া হলো? যত কমই হোক একটা মানুষের পাসপোর্ট ছবি তাহলে 2 কপি বেরোয় না, বেরোলে 6 কপি বেরোয়, অন্তত 40 টাকা খরচা হচ্ছে মাথা পিছু। তাহলে একটা পরিবারে যদি 5 জন 6 জন ভোটার থাকেন, সেই পরিবারে 200-250 টাকা একটা বাড়তি খরচ হচ্ছে। এর সাথে মানুষ বুঝে না বুঝে অহেতুক ভোটার কার্ড, আধার কার্ড সহ কিছু জেরক্স করাচ্ছে। এর সাথে 2002-এর ভোটার লিস্ট ডাউনলোডের প্রিন্ট আউট বের করার নামে সাইবার ক্যাফেগুলোতে ব্যবসা শুরু হয়েছে। অর্থাৎ নির্বাচন কমিশন সাধারণ মানুষের ঘাড়ে বন্দুক রেখে তারা SIR করতে চাইছে এবং SIR এর মূল লক্ষ্যটা কি এটাও খুব ধোঁয়াশা। কারণ যে ডকুমেন্ট চাওয়া হচ্ছে এর সাথে SIR এর কি সম্পর্ক? আমরা জানি শেষ SIR 2002 সালে আমাদের রাজ্যে হয়েছিল, তখন কোনো হইচই হয়নি, কোনো সমস্যা হয়নি, কোনো বৈধ ভোটার বাদ যায়নি, প্রকৃত ভোটাররা ছিল, মৃত ভোটার, লেফট এরিয়া ভোটার বাদ গিয়েছিল, তখনও 28 লক্ষ ভোটার বাদ গিয়েছিল। আর অপদার্থ নির্বাচন কমিশন তারা 11 সালের পর থেকে এ রাজ্যে 80 থেকে 85 লক্ষ মৃত ভুয়ো ভোটারকে বাঁচিয়ে রেখেছে, ভোটার তালিকার মধ্যে তার অন্তর্ভুক্ত আছে নাম, সেইটা বাদ দিলেই তো সমস্যাটা মিটে যেত। এর জন্য যে তথ্য প্রয়োজন তাতে রাজনৈতিক দলগুলো ছিল, প্রশাসনিক দপ্তরগুলো ছিল, সেখান থেকে তথ্য পাওয়া যেত। এটা না করে সাধারণ মানুষকে বিপদের মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। আমরা চাই SIR হোক, তাতে মৃত ভোটার, লেফট এরিয়া ভোটার, ভুয়ো ভোটার বাদ যাক, কিন্তু একটা বৈধ ভোটার যাতে বাদ না যায়, এটাই হচ্ছে আমাদের দাবি।
এমনি কর্মী সভা হচ্ছে। আমাদের তো সব সময় হচ্ছে বিভিন্ন রকম আন্দোলন সংগ্রাম যা থাকে, মাঝে মাঝে আমরা কর্মীদের নিয়ে মিটিং করি, সেই রকমই একটা সভা হচ্ছে।
SIR নিয়ে কি কোনো বিশেষ কিছু বৈঠকে থাকছে?
না, SIR আলোচনার মধ্যে আসবে, যাতে আমাদের বিএলএরা কাজ করে, আমাদের কত বিএলএ কাজ করছে, কোথায় কীভাবে কাজ করছে, সেসব বিষয়গুলো আলোচনা হবে।
আজকে বৈঠকটা বিশেষত কি নিয়ে?
বৈঠকটা মূলত এই সময়কার আমাদের দেশের রাজ্যের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই রাজনৈতিক পরিস্থিতি উপযোগী করে আমাদের যে লড়াই আন্দোলন সংগ্রাম সংগঠিত হচ্ছে, সে লড়াই আন্দোলন সংগ্রামকে যাতে ভালোভাবে রূপায়িত করা যায় সেই লক্ষ্যেই এই কর্মসূচি।
বাংলা বাঁচাও যাত্রা কোচবিহার থেকে 24 পরগনা পর্যন্ত, এই নিয়ে কি বলবেন, কি বার্তা দেবেন?
হ্যাঁ, বাংলা বাঁচাও যাত্রা এটা হবে। বাংলা বাঁচাও যাত্রা আমাদের জেলাতেও, হুগলী জেলার মধ্যে দিয়েও আসবে। 12, 13, 14 এই 3 দিন হুগলী জেলায় থাকবে। শুধু একটি যাত্রা না, মূল যাত্রা না, এই যাত্রাকে একটা রূপ দিয়ে যাবে, কিন্তু সমস্ত গ্রাম বাংলায়, সমস্ত জায়গায়, শহরের সমস্ত জায়গায় আমাদের অজস্র বাংলা বাঁচাও যাত্রা হবে, উপযাত্রা যেগুলো সেগুলো হবে।
এটা হচ্ছে পশ্চিমবাংলার যা অবস্থা, পশ্চিমবাংলারকে বাঁচাতে হবে। পশ্চিমবাংলায় শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে চলে গেছে, কাজের বাজার ধ্বংসের দিকে চলে গেছে। পশ্চিমবাংলায় সমস্ত দিক থেকে একেবারে কোনো মানে একটা দিক বলতে পারবে না যেখান থেকে হচ্ছে পশ্চিমবাংলার মানুষ সেখানে খুব স্বস্তিতে আছে। এবং সর্বত্র দুর্নীতি, সে আপনি শুধুমাত্র পঞ্চায়েত, পৌরসভা এটা বললে হবে না, সব জায়গায় এমন একটি জায়গা আপনি পাবেন না যেখানে দুর্নীতি নেই। আপনি সেটেলমেন্টে যান বা সেখানে হচ্ছে দুর্নীতি, আপনি হচ্ছে যে কোনো দপ্তরে বিডিও অফিসে যান, আপনি পঞ্চায়েত অফিসে যান, ওখানে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, পৌরসভায় যান, আপনি জেলা পরিষদে যান, আপনি সর্বত্র দেখবেন একটা দুর্নীতি, একটা পাহাড় গড়ে উঠেছে পশ্চিমবাংলায়। এবং এমন একটি কাজ নেই পশ্চিমবাংলায় যে কাজের জন্য আপনাকে কোনো রকম কোনো অর্থ দিতে হয় না। আপনি যে কোনো কাজ করতে যাবেন, আপনি বাড়ির প্ল্যান স্যাংশন করতে যান, আপনি হচ্ছে জমি খাজনা দিতে যান, আপনি যে কোনো ধরনের কাজ করতে যান, সেই কাজের জন্য, এমনকি স্কুলে ভর্তি হতে যান, স্কুলে ভর্তি হতে গেলেও এখানে হচ্ছে আপনাকে টাকা দিতে হয়। আপনি শুধু এই স্কুল, কলেজে ভর্তি হতে গেলে টাকা দিতে হয়। কলেজে শুধুমাত্র ভর্তি হওয়ার জন্য টাকা দিতে হয়। আপনার যে সমস্ত প্রেফার করবেন যে বিষয় নিয়ে আপনি পড়বেন, সাবজেক্ট নিয়ে বিষয়, তার আবার বিভিন্ন রেট করা আছে। এই সমস্ত হচ্ছে গিয়ে ব্যাপার যেটা পশ্চিমবাংলা এখন হয়েছে। আর আমাদের রাজ্যে তো আর কাজের কোনো ব্যাপার নেই। আমাদের রাজ্যে শহরেও কাজ নেই, গ্রামেও কাজ নেই। পশ্চিম ভারতবর্ষ এখন পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বেকারের দেশ। আবার ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি বেকার বাস করে যে রাজ্য, সেই রাজ্যের নাম পশ্চিমবাংলা। আমাদের খুব দুঃখ হয়, লজ্জা হয় যে আগে পশ্চিমবাংলায় কাজের জন্য আমরা দেখেছি বিভিন্ন রাজ্য থেকে মানুষ পশ্চিমবাংলায় আসতো, আপনারাও দেখেছেন। বিহার, উড়িষ্যা, পার্শ্ববর্তী এলাকা থেকে তো আসতোই, আমরা দেখেছি। বহু লোক এখানে শুধু কাজের জন্য আসতো না, তারা বসবাসও করেছিল। আজকে আমাদের লজ্জা হয় যে আজকে ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি পরিযায়ী শ্রমিক আমাদের পশ্চিমবাংলার দিকে যায়। পশ্চিমবাংলা থেকে মানুষ কাজে যাচ্ছে বাইরের রাজ্যে, এবং সব জায়গায় তো যাচ্ছেই, তার সাথে সাথে যে রাজ্য থেকে মানুষ আগে এখানে কাজের জন্য আসতো, সেই বিহার, উড়িষ্যা, সেই সব জায়গাতেই আমাদের ছেলে মেয়েরা সব অল্প কিছু মজুরির জন্য কাজের জন্য যাচ্ছে।
আচ্ছা, SIR এ কি প্রভাব পড়ছে কিছু বলে মনে করছেন? SIR নিয়ে আপনাদের কোনো প্রভাব পড়ছে বলে মনে করছেন?
এসআইআর কি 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 ধরনের প্রভাব?
মানে এই যে ধরুন SIR এর জন্য সব জায়গায় মিটিং মিছিল করছে, সেখানে কি আপনাদের কোনো প্রভাব পড়ছে?
কারা মিটিং মিছিল করছে?
SIR এর ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে তৃণমূলের যারা কর্মীরা আছে তারাই বিএলও 2 বা যেটা আছে তারাই ঘুরছে।
তৃণমূল, বিজেপি যে।
প্রথম কথা বলি যে SIR এর যে পদ্ধতি, সেই পদ্ধতির বিরোধী আমরা। SIR সংবিধান প্রদত্ত জিনিস, SIR এর মূল লক্ষ্য হচ্ছে ভোটার লিস্টটাকে ঠিকঠাকভাবে তৈরি করা, একেবারে পরিশুদ্ধভাবে তৈরি করা। এই জন্য SIR আগেও হয়েছে, 2002 সালেও হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে যখনই এসআইআরকে এবছর যখন বললো যে 2002 সালের সাথে কম্পেয়ার করতে হবে, ঠিক আছে, তখনই হচ্ছে সমস্যা। 2002 সালে যখন SIR হয়েছিল তখন কি তার আগে কোনো বছর এরকম ধরা হয়েছিল যখন ভোটার লিস্ট এরকম নিবিড় সংশোধন হয়েছিল সেই সালের সাথে মেলাতে হবে? হয়নি তো। 2002 সালে গোটা পশ্চিমবাংলা জুড়ে SIR হয়েছিল, তখন তো এত হইচই হয়নি, তাহলে এখনও হইচই হচ্ছে কেন? এখনও হইচই হচ্ছে এই কারণেই, এরা যে পদ্ধতি নিয়ে এসছে সেই পদ্ধতি অনুসারে মানুষকে হয়রানি ছাড়া আর অন্য কোনো কাজ নেই। অথচ কাজের কাজ কিছু হচ্ছে না, কাজের কাজ কিছু হচ্ছে না। আপনি যদি ভোটার লিস্ট দেখেন, আপনার বা পাড়ার যে ভোটার লিস্ট, আপনারা যদি সেটা মেলান তাহলে দেখবেন যে অন্তত গড়ে গড়ে আপনার এলাকাতে যদি দেখেন গড়ে 50টা থেকে 60টা করে হচ্ছে ভুয়ো ভোটার, মৃত ভোটার, মানে ভুতুড়ে ভোটার, এই সমস্ত হচ্ছে যে ভোটার লিস্টের মধ্যে আছে। 2011 সালের পর থেকে বহুবার বহুবার আমরা এই সমস্তগুলো স্থানীয় স্তরে বিডিওতে, এসডিওতে, ডিএম অফিসে সর্বত্র আমরা হচ্ছে এই তালিকা জমা দিয়েছি। বিএল, যে বিএলও হয় তার কাছে এই তালিকা বিএলএরা জমা দেয়, কিন্তু কোনোভাবেই হচ্ছে কোনো নাম কাটা যায় না। মানে পশ্চিমবাংলা একেবারে সমস্ত ভোটার লিস্ট ভুতুড়ে ভোটার লিস্ট। আমরা বলতে চাইছি এই ভোটার লিস্টে আমাদের দাবিটা হচ্ছে পরিষ্কার, এই যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে যে ভুতুড়ে ভোটার, যে ভোটারগুলো তৃণমূলের অ্যাসেট হিসাবে কাজ করে, গোটা নির্বাচনে সকালবেলা দুটো দেড়টা, দেড়টা দুটোর পর যেখানে বুথ দখল করা গেল তো সেখানে বুথ দখল করা গেল, আর যেখানে বুথ দখল করা গেল না সেখানে এই সমস্ত হচ্ছে ভুয়া ভোটারদের হচ্ছে ছাপ্পা ভোট পড়ে। সুতরাং সেই ভোটার লিস্টকে, সেই ভুয়ো ভোটার, ভুতুড়ে ভোটার, সেগুলোকে বাতিল করতে হবে, এইটা আমাদের দাবি। আর হচ্ছে প্রকৃত যারা ভোটার, তাদের নাম বাদ যাবে না, যারা ভোট দিয়ে এসছে তাদের নাম বাদ যাবে না।